মেয়েটার ফেসবুক পাসওয়ার্ড ছেলেটার কাছে আছে। ছেলেটা তো ভাবছে, আহ একটা লয়াল মেয়ে পাইছি। আসলেই কি ছেলেটা লয়াল মেয়ে পাইছে? মোটেই না। ফেসবুক পাসওয়ার্ড দিয়ে মেয়েটা ছেলেটার কাছে ঠিকই মেয়েটা লুকায়িত ভাবে ইনস্টাগ্রামে প্রেম করছে। এবার দেখো পাসওয়ার্ড কয়টার নিবা? পাসওয়ার্ড নিতে গেল না, সবগুলার পাসওয়ার্ড নেওয়ার পরেও ফেক আইডি খোলার পরেও প্রেম করতে পারবে। তো একটা সম্পর্কের মধ্যে যদি বিশ্বাস না থাকে তাহলে সেই সম্পর্ক কখনো কোনো দিন টিকে না। সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। This is mister Jahan Sharmin, চলে আসলাম বাস্তব জীবনের একটি ঘটনা শেয়ার করার জন্য। ভাইয়াটি লিখেছেন, আপু আমি নাবিলাকে অনেক ভালোবাসি, নাবিলাও আমাকে অনেক ভালোবাসে। নাবিলার সাথে আমার প্রেম আজকে ছয় বছরের। নাবিলার ফেসবুক পাসওয়ার্ড আমার কাছে আছে, আমার ফেসবুক পাসওয়ার্ড ওর কাছে আছে। আমিও তো ওরে ভাবছি যে ও লয়াল একটা মেয়ে, ও পর্দাশীল ভাবে থাকে, ওর মতো মেয়ে আর হয়ই না। কিন্তু জানেন আপু, ও আমাকে গুড নাইট বলে ঠিকই ইনস্টাগ্রামে গিয়ে অন্য একটা ছেলের সাথে প্রেম করতো, কিন্তু আমি জানতাম না। এভাবেই প্রায় একটা ছেলের সাথেও এক বছর রিলেশনশিপে আছে, কিন্তু আমার সাথেও রিলেশনশিপে আছে। আমাকে সে মিথ্যা কথা বলেই বুঝাই রাখছে। আর আমি তো ভাবতাম তার মতো লয়াল মেয়ে আর হয়ই না। কিন্তু আপু, একদিন আমার একটা ফ্রেন্ড ওকে মেসেজ দিয়েছে। ফ্রেন্ড মেসেজ দেওয়ার পর আমার ফ্রেন্ডের সাথে ও মিষ্টি মিষ্টি কথা বলছে এবং কি আমার ফ্রেন্ডকে বলছে যে সে প্রেম করে, এবং কি আমার ফ্রেন্ডকে তার নিউ বয়ফ্রেন্ডের ছবি দিছে, আমার ছবি দেয় নাই। এবং কি আমার ফ্রেন্ড আমাকে বলতেছে, দেখ তোর গার্লফ্রেন্ড আমাকে ছবি দিছে তার বয়ফ্রেন্ডের। এরপর আমি এই ছবি নিয়ে আমি ওকে দিলাম, ওকে দিয়ে বললাম তুই এই ছেলের সাথে প্রেম করছিস? আর ও তো অবাক হয়ে গেল। সে বলতেছে তোমাকে কে বলছে এসব, আমার নামে মিথ্যা কথা কেন বলছো? আমি বললাম আমি তোমাকে অনেক লয়াল ভাবছিলাম যে তুমি আমার সাথেই প্রেম করছো, অন্য কোনো ছেলের সাথে প্রেম করছো না, অথচ আমাকে গুড নাইট বলে ঠিকই অন্য একটা ছেলের সাথে তুমি সময় কাটাচ্ছ। তুমি আমার সাথে কেন এরকমটা প্রতারণা করলা, আমাকে সেটা একটাবার খুলে বলো। তারপর বলল তোমাকে আমার ভালো লাগে না, তুমি দেখতে কালো এবং কি তোমার কাছে অত বেশি টাকা পয়সাও নেই যে আমি তোমার কাছে গেলে সুখে থাকবো, তাই আমি তোমাকে ছেড়ে দেব। তার পরবর্তীতে আমাদের ব্রেকআপ হয়ে গেল। ব্রেকআপ হয়ে যাওয়ার পর আমি মনে মনে ভাবলাম যে ও শুধুমাত্র আমার টাকা পয়সার জন্যই ও আমাকে ছেড়ে চলে গেছে, আমি কালো দেখেই ও আমাকে ছেড়ে চলে গেছে। আরে ও তো জানতো না টাকা হইলে না আর কোনো কিছুর অভাব হয় না। তার পরবর্তীতে আমি জব করতেছি এবং কি আমার পরিবার আমাকে একটা সময় প্রবাসে পাঠাই দিছে। প্রবাসে পাঠাই দেওয়ার পর আমি অনেক টাকা ইনকাম করছি এবং কি আমার টাকা পয়সাও হলো এবং কি আমি দেখতে কালো ঠিক আছে, আমি এমন ভাবেই নিজেকে স্মার্ট করছি, নিজেকে এমন ভাবেই সাজাইছি যে অন্য একটা মেয়ে দেখলে এখন আমার উপর ক্রাশ খায়, হাজারো মেয়ে আমার সাথে প্রেম করতে চায়।
নিজেকে এমনভাবেই সেটেল করছি। তার পরবর্তীতে আমার প্রাক্তন আমাকে দেখে অনেকটাই হিংসা করে। আমার প্রাক্তন আমাকে কল দেয়, আমাকে মেসেজ দেয় আর বলে সম্পর্কটা আমি কন্টিনিউ করতে চাই। তখনই আমি ওকে বলেছি, আমি তোর সাথে কখনো কোনোদিন এই সম্পর্কটা কন্টিনিউ করব না। তার একমাত্র কারণ হচ্ছে তুই তো ঠিকই আমাকে ঠকাইছিস এবং কি অন্য একটা ছেলের সাথে প্রেম করছিস, আমাকে অবহেলা করে। এখন আমার সবকিছু দেখেই তুই আমার কাছে ফিরে আসতে চাচ্ছিস, এবং কি এইসব বলে আমি ওকে ব্লক করে দিয়েছি। তো আপু, সর্বশেষ একটি কথাই বলতে চাই, আমি অনেক সময় নিয়ে নিজেকে ঠিক করছি, অনেক টাকার মালিক হয়েছি এবং কি আলহামদুলিল্লাহ এখন আমার কোনো কিছুর কমতি নাই। তবে একটি কথাই বলতে চাই আপু, যে একটা ছেলের কাছে টাকা না থাকলে সেই ছেলেটা আসলে প্রেমিকার কাছেও ব্যর্থ একটা প্রেমিক হয় এবং কি পরিবারের কাছেও একজন ব্যর্থ সন্তান হয়। সো আপু, একটি কথাই বলবো যে টাকা আসলে ইম্পর্টেন্ট লাইফে, এই টাকাটা না থাকলে কেউ কাউকে দাম দেয় না। এটাই আসলে জীবনে শিখলাম এবং কি বুঝলাম, জানলাম, এবং কি আমার নিজেকে এত সুন্দরভাবে গড়াই উঠাইছি, ঠিক এই কারণেই আমার প্রেমিকা আমাকে আবারও চাচ্ছে। সো এটাই আমার সবচেয়ে পাওয়া ছিল যে যে মানুষটা আমাকে রিজেক্ট করছে এবং কি আমার সাথে প্রেম করে আমাকে অনেক ঠকাইছে এবং আমাকে কষ্ট দিছে, লাস্ট টাইম আমার কাছে ফিরে আসতে যাচ্ছে। ব্যাপারটা সত্যি আমার নিজের জন্য অনেকটাই ইন্সপায়ারেশন। তার একটা কারণ হচ্ছে যে ছেড়ে চলে গেছে সে আবারও আসতে চাইছে, শুধুমাত্র আমি আমার নিজেকে ঠিক করার কারণেই। সো আপু, আপনি আমার এই স্টোরিটি টাইমলাইনে রাখবেন যাতে প্রত্যেকটা ছেলে দেখে একটা শিক্ষাই পেতে পারে যে লাইফে টাকাটা ইম্পর্টেন্ট, নিজের সৌন্দর্য, নিজেকে স্মার্ট রাখাটা সবচাইতে ইম্পর্টেন্ট। কারণ দিন শেষে মেয়েরা টাকাটাই চায়, দিন শেষে মেয়েরা সৌন্দর্যটাই চায়, আর কিছু চায় না। তবে একটা কথা কি জানেন, প্রত্যেকটা মেয়ে এক না, কিছু কিছু মেয়ে শুধুমাত্র একটু ভালোবাসা চায়, একটু সুখ চায়, একটু সুখের একটা সংসার চায়, আর কিছু চায় না। আসলে আপনি একটা ঠিক কথা বলেছেন যে টাকাটা ইম্পর্টেন্ট। হ্যাঁ ভাইয়া, টাকাটা আসলে ইম্পর্টেন্ট। আজকে একজনকে ভালোবাসছেন, সে আপনাকে ভালোবাসছে, দিন শেষে বিয়ে করলেন, বিয়ে করার পর ওই যে টাকা না থাকলে না, যদি পেটে ভাত যদি না জুটে তাহলে ভালোবাসা জানলার দিক থেকে পালায়, বুঝছেন? এবং প্রত্যেকটা ছেলের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে মেয়েদের পিছনে না ঘুরে থেকে নিজেকে একটু সেটেল করো, দেখবা তখন মেয়ে না, মেয়ের বাবা মা তোমার পিছনে ঘুরবে।